আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখুন এই যে বালতির মধ্যে মরিচের চারা রোপণ করে ফসল দেখতে পেলাম। এইভাবে যদি আপনারা বালতির মধ্যে মাটি ভরাট করে মরিচের চারা রোপণ করেন, তাহলে একটু যত্ন করেন, তাহলে 1.5 থেকে 2 মাসের মধ্যে মরিচ ধরা দেখতে পাবেন। তাই একটু যদি পরিশ্রম করেন, এইভাবে যদি বালতির মধ্যে মাটি ভরাট করে একটু জৈব সার মিশিয়ে যদি গাছটি সঠিকভাবে যত্ন নিতে পারেন, তাহলে আশা করা যায় আপনি 1.5 থেকে 2 মাসের মধ্যে ফসল উপভোগ করতে পারবেন। এই দেখেন আমার যে গাছ, এই গাছের মধ্যে কি সুন্দর ফসল দইরা ঝুলতেছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এইভাবে যদি আপনারা টবের মধ্যে অথবা পরিত্যক্ত বালতির মধ্যে মাটি ভরাট করে জৈব সার মিশিয়ে এইভাবে চারা রোপণ করে যদি একটু পরিশ্রম করেন, তাহলে অনায়াসে 1.5 থেকে 2 মাসের মধ্যে আপনি সফলভাবে ফল উপভোগ করতে পারবেন। কি সুন্দর চমৎকার লাগতেছে। এইভাবে আপনারা সবাই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকুন পরবর্তীতে, যাতে নতুন ভিডিও দিতে পারি।